আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এক্সিলেন্ট বাজার আপনাদের জন্য বরাবরের মতো এবারও নিয়ে এসেছে চমৎকার নতুন একটি পণ্য। আর এই পণ্যটি আমাদের বাসা বাড়ি সব জায়গাতেই আমরা সুন্দরভাবে সেট করে ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, আমাদের এই নতুন পণ্যটি হচ্ছে এসিআই কোম্পানির 3D আলমিরা। চমৎকার ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কমিউনিকেশনের চমৎকার এই পণ্যটি আমরা আপনাদের জন্য আজকে প্রদর্শন করতেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই 3D আলমারির পিছনের এবং সাইডের অংশটি, এটি দেখতে খুবই সুন্দর, চমৎকার, সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের উপরে তৈরি এবং মজবুত, টেকসই। ভিউয়ার্স, এই 3D আলমারিতে আপনারা সর্বমোট তিনটি ডয়ার পাবেন। নিচে থাকবে দুটি বড় ডয়ার, উপরে থাকবে ছোট দুটি দুটি ডয়ার। আর এর উপরের অংশটি আপনি আলমারি পাবেন। এই আলমারিগুলো আমরা এখন ভিতরের অংশটি খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ভিতরের অংশগুলো, এটা হচ্ছে শার্ট, ব্লেজার, কোট হ্যাঙ্গার দিয়ে ঝুলানোর জায়গাটি এবং এর বাঁ পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন সেখানে আপনি কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। আপনার সংসারের সব ধরনের কাপড়, যেমন shirt, blazer, coat, sari, three piece, বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, জুতা, এমন কোনো কাপড় নাই আপনি এখানে সুন্দরভাবে স্টোরেজ করতে পারবেন না। সব কিছুই সম্ভব। আর এটার লুক কিন্তু চমৎকার। এই ছোট ছোট ডয়ার দুটিতে আপনি সুন্দর করে আপনার বাসার সমস্ত টুকিটাকি জিনিসপত্র রাখতে পারেন। মোবাইল ফোন বা যে কোনো ধরনের কসমেটিক্স, জুয়েলারি, অলংকার, টাকা পয়সা সব কিছুই এই ছোট দুটি ডয়ারে আপনি সুন্দরভাবে রাখতে পারবেন। আর এই বড় ডয়ারটিতে আপনি যে সমস্ত বড় বড় কাপড় চোপড় রয়েছে, যেমন শাড়ি, চাদর অথবা খাতা, বালিশ, সবকিছুই সুন্দরভাবে স্টোর করতে পারবেন।
ভিউয়ার্স, আমরা এখন এই থ্রিডি আলমারিটির পরিমাপ দেখব। এটার প্রস্থ হচ্ছে 35 ইঞ্চি, মানে সামনে ডান থেকে বাম পাশ পর্যন্ত প্রস্থ 35 ইঞ্চি, আর এর উচ্চতা হচ্ছে 74.5 ইঞ্চি। এর উচ্চতা 74.5 ইঞ্চি। ভিউয়ার্স, এর দৈর্ঘ্য হচ্ছে 19 ইঞ্চি, মানে সামনে থেকে পিছনে দৈর্ঘ্য হচ্ছে 19 ইঞ্চি। সো ভিউয়ার্স, আপনারা আজই অর্ডার করে ফেলুন এই চমৎকার থ্রিডি এসিআই আলমারিটি। এটি অর্ডার করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সার্বক্ষণিক চেষ্টা করব সঠিক এবং গুণগত মানের পণ্যটি আপনাদের দোরপ্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নিচ্ছি Excellent Online Bazar থেকে। সবাইকে ধন্যবাদ।